হ্যালো বন্ধুরা, একটা ভিডিও নিয়ে এসেছি। এটা বাইকে সেলফ কাট আউট বা সেলফ স্টার্টার যাই হোক, এটা কেন বারবার খারাপ হয় তার জন্যই এই ভিডিও বানানো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। এটা কেন খারাপ হয় বা এর মধ্যে কি আছে সেটা নিয়েই আমরা টেস্টিং করছি। তো এর জন্য প্রথমে এটাকে খুলে নিচ্ছি। এ প্যাক করা থাকে, যা হোক যাতে জল না ঢুকতে পারে তার জন্য ওয়াটার প্রুফের মতো প্যাক করা থাকে। তো এটাকে খোলার জন্য আমরা চেষ্টা করছি, খুলে দেখছি এর মধ্যে প্রবলেমটা কিসে হতে পারে বা কেন হয় সেটাই দেখব। খুলে দিলাম, বেরিয়ে আসলো। এর মধ্যে রয়েছে কয়েল, এটা হলো পজিটিভ কানেকশন, দুটো লক, এটা হলো মোটরের দিকে থাকে, সেলফের দিকে থাকে এটা, আর এটা হলো পজিটিভ থাকে ব্যাটারির সঙ্গে। আর এই দুটো হলো গিয়ে একটা নেগেটিভ একটা পজিটিভ, মানে একটা নেগেটিভ ক্লাচ সাইড থেকে আসে আর একটা তোমার স্টার্টের জন্য ডান দিকে থাকে। আর এটা হলো রিলে। এই রিলেটা যখন নিচে চাপ মারে তখন গাড়ি স্টার্ট হয়। এই নিচের দিকে চেপে ধরলে গাড়িটা স্টার্ট হয়ে যায়। মানে যখন স্টার্ট করা হয় তখন চুম্বক হয়ে যায়, নিচে টেনে নেয় চুম্বকটা, আর ওই কয়েল চুম্বক হয়ে নিচের দিক টেনে ধরে তখন স্টার্ট হয়ে যায়। কিন্তু কারণ সেটা নয়, এটা কেন হয় সেটাই। এই যে এর যে পিন আছে, পিনটাকে যেটা অল্টারনেট করে সেটা ওখানে সালফার জমে, বারবার ফায়ারিং করায় সালফার জমার কারণেই, এই দেখুন তার কারণেই এটা হয়, এটা চুম্বক হয়। আর এটা হলো ভিতরের দিকটা দেখছি, ভিতরের দিকে দেখুন একটা, হ্যাঁ ওই যে ওই যে ভিতরে দেখুন একটা ইয়ে দেখা যাচ্ছে, ওটায় সালফার জমে যায় ফায়ারিং ফায়ারিং করতে করতে। আর এইটাও ফায়ারিং হয়, দুটো ফায়ারিংয়ে কী হয়, কার্বন জমে বা সালফার জমে ওটা জাম হয়ে যায়। জাম হয়ে যায় বলতে মানে আর নিতে পারে না, যখনই দেওয়া হয় উপরে মরচা টাইপের পড়ে গেলে তখন নেওয়া সম্ভব হয় না, সেটাই হয়। তার কারণে সেলফ স্টার্ট হতে পারে না। এটা ঘষে দিলে হয়, কিন্তু এগুলো ঘষা সম্ভব না, কারণ সেলফ জিনিসটা অতি সূক্ষ্ম, তার কারণেই এগুলো করা সম্ভব হয় না। তাই এটা খুলে দেখা হচ্ছে যে এর প্রবলেমটা অ্যাকচুয়ালি কিসে হয়। যেমন পালসার ফালসার যেগুলো আছে সেগুলো বোতল সিস্টেম, সেগুলো কিন্তু এরকম প্রবলেম খুব কম দেখা দেয়। আর এইগুলো খুব নর্মাল, এই প্রবলেমগুলো এর প্রচুর আসে, যার কারণে দেখা যায় অনেক সময় গাড়ি স্টার্ট হয়ে রয়েছে, চাবি অফ করে দিলাম তাও গাড়ি স্টার্টে আছে। কারণ হলো বলে ওই কার।